মর্নিং ফ্রেন্ডস, আজকে নবমীর দিনের একদম সকাল 11টার থেকে সন্ধ্যা ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমার কাছে দূরে সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে চলে এসেছি যে বাড়িতে, গতকালই এসেছি অষ্টমীর দিন, আর আজ তো নবমী। আর এই ঘুম থেকে উঠে স্নান টান করে আসলাম। মা দিচ্ছে, এই যে মা পুজো দিচ্ছে, বাটা বানাচ্ছে এখন ভগবানের বাটা দেবে, এমনি সাজানো হয়ে গেছে। এই যে গোপুসোনা বসে আছে, সমস্ত ঠাকুর। কি করছেন? এটা খাওয়া হয়েছে? হ্যাঁ, না মুখে চোখে লাগানো হয়েছে? বাটি নিয়ে খেতে বসেছে পণ্ডিত। মা কি সুন্দর সব তোলো, মাকে দিয়ে আসবে। এটা তোলো, এগুলো তোলো, এগুলো এগুলো তোলো, এগুলো তোলো, এগুলো পরিষ্কার করে তুলতে হয়, তোলো, সুন্দর করে খেয়ে গুছাতে হয়। হ্যাঁ যাও,
ও জানে তো।
এবার মাকে দিয়ে আসো বাবা, মাকে দিয়ে আসো, বাটি ধরে যাও, দেখি খাওয়া হয়েছে। বলো মা,
বলো মা নাও। মুখ ধোয়াতে হবে, মুখে ধোয়াতে হবে সব। পিসুমণি কি একটা দিচ্ছে দেখো।
মনোযোগ সহকারে টিভি দেখছিস তো? টিভিটা বন্ধ করে দিই। আয় আমার কাছে, তাড়াতাড়ি মোবাইল দেখাবো, আয় মোবাইল দেখাবো, আয় গ্যালারি, হ্যাঁ গ্যালারি দেখাবো। ডিমের ওখান থেকে দেখছে ভয়। আসো,
ঘন্টা ভয় পায়।
আমার বাবা তো ভয় পাচ্ছে,
আমি ওই শঙ্কটা বাজাতে পারি না, এইটা হয়।
আমার বাবা তো ভয় পাচ্ছে।
আসো।
এই বাবা কোলে বলছে,
করে নম করো, নম করো আগে, নম করো, কি করে মাথার উপর নম করো, নম করো।
শুকর নমো করো, দা ছাড়ো, তুমি করেছো, নমো করেছো ভালো করে। ও বাবা ভালো করে করেছো।
এবার হাত জোড় করো, হাত জোড় করো এবার। হ্যাঁ, এবার আশীর্বাদ দিয়ে দাও মেয়েকে, আশীর্বাদ দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও মেয়েকে আশীর্বাদ দিয়ে আসো, মেয়েকে আশীর্বাদ দিয়ে আসো।
ও বাবা কপালে আবার দিতে হয়।
হ্যাঁ,
আমি কি তোমাকে দিয়ে দাও, আশীর্বাদ দিয়ে দাও।
আশীর্বাদ দিয়ে, সবার আশীর্বাদ দিয়ে আসো, যাও।
রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ নারায়ণ রাম নারায়ণ রাম
চলে এসছে আমার কাছে।
রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম।
আমার জন্মসিদ্ধ ঠাকুর মহারাজ কি, গঙ্গা মায় কি, গায়ত্রী মায় কি।
জয়, জয়, জয়।
ধরে না কিন্তু।
ও বাটি যায়নি দেখি সব।
কি তুলবা?
সরে যাও, সরে যাও, সরে যাও, মাথায়
বসে আছে প্রসাদ খাওয়ার জন্য, আমার পা ছোট করে দিয়েছে যেই বলেছি।
তারা খাবে, তারপরে আমি খাবো। শোনো দাদা, আশীর্বাদ করো।
ও মা শুয়ে পড়ে দেখছে আবার। বাতাসা খায় না, সন্দেশ খাও।
সরে যা, সরে যা, সরে যা।
এই যে বাতাসা খায় না, সন্দেশ খাও, সন্দেশ সন্দেশ। হ্যাঁ, সবগুলোকে মুখে দিয়ে দিয়ে এবার প্রসাদ করে রেখে দিই।
এই যে সোনা বাবা খেলো না, এখন এই ওর ভাতটাই আমি খেয়ে নিচ্ছি, ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে। এটাই সকালের টিফিন।
হ্যাঁ, এদিকে আয়। এখন মণ্ডপে যাবে, দেখুন দুষ্টুমি করছে বেরানোর জন্য। ওরে বাবালে, ওরে রেগে যাচ্ছে, দেখুন না, দেখুন কিরম রাগ। কোথায় যাচ্ছ? থেকে আসলে এলা? কোথার থেকে? দুনিয়া যা ভাইয়ের কপালে টুক। আমি তো বুঝতেই পারছিলাম না তোমার জল পিপাসা পেয়েছে। আমার বাবাটা কই? একটা হাম্পি করে দাও, নতুন গেঞ্জি পরে করে দাও বাবা। আরে হাম্পি করো। হ্যাঁ, দাদাও পরেছে এক সেম সেম কালার। তাকাও, এই যে, এই যে আমাকে একটা হাম্পি করো। হ্যাঁ, হাম্পি করো। এই যে, এই যে আমার ছোনটা, আমার দুটো বাবা। এই যে, এই যে, দেখো চোখ ডেকে গেছে। ও চোখ। দাদাটা দেখ কিরম দুষ্টু। কি হয়েছে? কি পাখা চালাবে? এখান দিয়ে হাওয়া আসছে তো।
আরো কটা। হ্যাঁ,
এই চন্নদি,
বিশাল রেগে গেছে। বন্ধুরা, এই যে আমার বাবা আমার কোলে বসে বসে মোবাইল দেবো, জল খাবে, দে তোকে একটু।
এটা ঠান্ডা জল।
এটা আয়, একটু আয়, আয়
না করে দাও, না করে দাও ওকে, না করে দাও।
আয়, ওই আয়।
এই আজকে আছে পটল ভাজা, কচু শাক। আজকে আয়োজনে আছে একদম সর্ষে ইলিশ। এটাই আজকে নবমী স্পেশাল থালি। আছে দুটো ডিউটি করে, আর এদিকে বৌদি খাবার গুছিয়ে দিচ্ছে। আমিও খেতে বসে গেছি। এদিকে আছে কচু শাক দিয়ে এখন ভাত মেখে খাবো, লেবু চিপে দিয়ে একদম কাটা দিয়ে কচু শাক।
আর দেখুন বন্ধুরা, ছোটোটা কি করছে, ওর পিছন ঘুমাচ্ছে। আর এই যে ওর পিছনকে ছেলেটা শিখিয়ে দিচ্ছে, আমাদের বড়টা ছোটোটা এরকম করছে দুষ্টুমি। আর বেশ আনন্দ করে খাওয়া দাওয়া মজা করে নবমীটা বেশ ভালোই কাটলো সারাটা দিন। আর এই দেখুন ওদের দুষ্টুমিটা শুধু দেখুন। আর পিছনে ঘুম ভেঙে গেছে, ওদিকে আমাদের মাম্পু চা করে এনে ডাকছে, আমিও বলছি ওঠো।
দাদা বলো বাবা, বলো দাদা। বাবা বা পিছনের পেটে মাথা, দাদার পায়ের উপরে পা, লাট সাহেব আমার।
বাবা পিছনের জন্য চা করে এনেছে, দেখি চায়ের কালারটা, আহা দারুণ কালার। জেরি আমাদের চা করা শিখে গেছে, দারুণ কালার।
এই যে আস্তে আস্তে,
টানলে টান।
কি হলো এদিকে আয়। এক পা ঘুর। শুভ সন্ধ্যা বন্ধুরা। চুলের তো ওরমই অবস্থা, ঘরে আর কি থাকবো।
এই যা হচ্ছে।
দাঁড়াও দেখাচ্ছি। এদিকে হচ্ছে চিকেন ব্যাটার ফ্রাই হবে, পুরো রেডি। কিরে কিরম হয়েছে বল?
খাইনি, গরম।
গরম গরম গরমই খেতে হয়, জিভ পড়বে, ভালো লাগবে খেতে।
লঙ্কা।
ভালো হয়েছে
ওরে চোখ।
তো কালিন্দি কপালটা যেন ঠিক আছে। এই যে সন্ধে ফিস ফিস হয়ে যাচ্ছে চিকেন ব্যাটার ফ্রাই। শিশুদের সাথে এই আরেকজন বড় বসে আছে, ঠিক আছে। মাম্পার মতো একটু চোখটা বন্ধ করে বলো, দেখো না চোখ আমি ভিডিওতে দেখ। নবমীতে একদম চুলমুল পাগলি। আরে বাবা রে,
খাই ফেলছে বকো এবার।
ও মা,
এই আলো দিচ্ছে, তুই ওকে মারছিস কেন?
জোনাকিকে আবার খোঁচা মারছে।
ও মুখে কিন্তু খাবার শোনা দোলাস না বেশি। এটা তো নতুন প্যান্ট ওর।
এত প্যান্ট রয়েছে, নতুন প্যান্ট কিরম লাগছে?
এটা তো নতুনই প্যান্ট।
নতুন প্যান্ট।
এদিকে দাঁড়া মাম্পা ছবি তুলবাই।
সরি বলে,
কেন সরি বলছো কেন? দিদির সাথে কি করেছো? কান ধরছো কেন?
সরি বল, সরি বল, কান দুটো ধরো, কান ধরো। আমি ওটাই বলছি, ও এমনি এমনি কিন্তু
আরে বাবা, কানে কি জোর লাগ।
কানটা ধরে এরকম টেনে দেবো, কান ধরে এরকম টেনে দেবো।
দে নোটন ধরে টেনে দে,
ছেড়ে দিন নতুন ধরে টেনে দেবো, আস্তে করে দিয়েছে।
তো তুই বলেছিস তোকেই মারবে,
বল বল,
নোটন ধরে টেনে দে।
মার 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 মার।
তোকেই মারবে। দেখ তুই বলেছিস না তোকেই মারবে। ও ইয়ে কম না।
হ্যাঁ আমাকে মারছে।
এ ও ওরে রেডি হয়ে আমরা বেরালাম। বৌদি আসলাম, হাতে মামিকে বল। সামনে গেরি আর গুবলি নামছে।
হ্যাঁ
চাবি। এই এখন আমরা সব বেরাচ্ছি, বাড়ি যাব। হ্যাঁ এ এখন আমাদের সাথে ঘুরতে যাবে। নিয়ে যাই ওকে মাম্পা,
চল ওইটুখানি হেঁটে হেঁটে চল।
নিয়ে চলে।
না না দিয়ে।
টাটা।
টাটা।
এই
আর ছোটোটা আসার জন্য কান্না করছিলো, কিন্তু ওকে নিয়ে আসলে না ও মা ছাড়া আবার বেশি সময় থাকতেও পারবে না। যাই হোক, ওকে রেখে আমরা এই চলে আসলাম বাড়ির দিকে। আর বাড়ি ফিরতে ফিরতে আপনাদের সাথে একটু আলোকসজ্জার একদম আলোয় চাদরে মোড়া লাইটিং আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো লাগছে। আর বাড়ি গিয়ে একটু আপনাদের দাদাভাই রেডি হবে, তারপরে একটু বেরাবো, আর তার জন্যই বাড়িতে আগে যাচ্ছি, তারপরে এই টুকটাক এদিক ওদিকে ঠাকুরই দেখবো।
বন্ধুরা বাড়িতে আসলাম, আর একটু রেডি মানে কি আপনার দাদাভাই রেডি হলো, আর এখন একটু বেরাবো, একটু পাড়ার এদিক ওদিক ঘুরে আসবো। বলছে পুজোর দিন আর একটু এদিক ওদিক ঘুরে আসি, দূরে কোথাও যাব না। আর যা কাদা রাস্তাঘাটে দেখলাম, আর চেঞ্জও করলাম না যে এটাই পরা আছে এটাই পরেই চলে যাব।
এবারে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো হঠাৎ করে গাড়িটা এদিকে ঘুরিয়ে দিচ্ছে, এটা হচ্ছে আমাদের নোয়াপাড়া যাওয়ার রাস্তা, মেট্রো নোয়াপাড়া। তা আমি ভাবলাম যে এদিকে যাবে, ওদিকে রাস্তাটা থেকে আমার ভালো লাগে না। দেখুন কীরকম ফাঁকা নির্জন রাস্তা, যাই হোক এদিকে ফোনে শুরু করেছে।
বন্ধুরা গাড়ি রাখলাম এখানে নপাড়ার এখান দিয়ে যাচ্ছি, এদিকে ঠাকুর দেখবো।
আর এখন এই যে গাড়িটা এখানে রেখে, আর এই যে সাইডে যে লাইটিংটা, এটা হচ্ছে নোয়াপাড়া স্টেশন, Metro station.
গাড়িটা ওখানে গ্যারেজে রাখলাম।
আর এই যে নোয়াপাড়ার দাদাভাইয়ের সঙ্গে আমরা ঠাকুর দেখতে এসেছি, কিন্তু আমাদের আর দেখা হয়নি, লাইটিং আর বাইরে থেকে প্যান্ডেল দেখেই চলে এসেছি। কারণ আপনাদের দাদাভাই দুটো ডিউটি করে এসছে, তাও বলছে আমরা না এত লাইন এত ভিড়ের মধ্যে দাঁড়াবো না। আমিও দাঁড়াইনি, সোনাও দাঁড়ায়নি, কারণ আমাদের নিজেদের ঠাকুর দেখলে তো হবে না, তার কথাও চিন্তা করতে হবে। আর আজকে বেরানোরও ইচ্ছা ছিল না, কিন্তু আপনাদের দাদাভাই জোর জবরদস্তি বলে যে চলো একটু বেরাই, একদম না বেরিয়ে বাড়ি থাকবো। আর তারপরে একটু আমরা এনার্জি ড্রিঙ্কস খেয়ে নিলাম।
আর তারপরে দেখুন আসতে একদম ফাঁকা, কীরকম ফাঁকা রাস্তাটা। এবার চলে এসে আমরা যে সাইডে এদিক ওদিক যেগুলো টুকটাক ছোটো ছোটো ঠাকুর প্যান্ডেল, মনে হয় ছোটো প্যান্ডেলই ঠাকুর দেখাই ভালো, প্রতিমাগুলো এত সুন্দর হয়। আর আমরা প্রথমেই চলে এসেছি আমাদের পার্কের মাঠের ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে আদর্শ ক্লাব একটা, এটা নতুন বাজারে। এই ঠাকুরটা দেখে আমরা এবারে একদম আপনাদের দাদা তো গাড়ি করে নিয়ে গেছে। এবার এটা হচ্ছে একটা আমাদের ক্যান্টনমেন্টের ওপারে অক্সিলাম স্কুল, ওখানে এখানে একটা হরেন্দ্র সিংয়ের পুজো, এটা একদম এয়ারপোর্টের দিকে যেতেই প্রথম পুজোটা পড়ছে। সেই প্যান্ডেলটাও দেখলাম, কিন্তু মা দেখুন এত সুন্দর। এখানেতে আপনার দাদা বলছিল এইসব প্যান্ডেলে ভিড় হয় না, যেহেতু প্যান্ডেলটা চাকচিক্য নেই, কিন্তু মায়ের প্রতিমার মুখ এতটা সুন্দর, দেখলে মন ভরে যাবে। আর তারপর সোনাবাবুর একটা ছবি তুলে নিলাম। আর এখানে দেখুন একটা পুচকে আর একটা প্যান্ডেলে তার পাশেই ধনুচি নাচ নাচছে, আর সেটাও শেয়ার করলাম। আর সব থেকে ভালো লেগেছে আমার এই প্যান্ডেলটা, সেরা সেরা একদম সত্যজিৎ রায়ের সাদা কালো পুরো এত সুন্দর। দেখুন পুরো প্যান্ডেলটা আগেকার সেই সাদা কালো যে টিভির পর্দায় সেই সমস্ত এখানে তুলে ধরেছে। আর সেই আদলেই কিন্তু মায়ের প্রতিমাটাও করেছে, খুবই সুন্দর একদম সাদা কালোই। এই যে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর ছোটো একটা মায়ের মূর্তি, যেহেতু ওটা সাদা কালোর মধ্যে, তাই ওখানে একজন বলছিল না আমরা ওই জন্য ছোটো মূর্তিতে পুজোটা করেছি। আর তারপরে মিষ্টি বেরানো হয়েছে, মানে মিষ্টি খাওয়া হবে না। আপনার দাদাভাই একদম মিষ্টির দোকানে ঢুকে পড়লো, আর একটু রসগোল্লা, একটু লটচমচা মিষ্টি টেস্ট করে, আর বাড়ির জন্য একটু বেক রসগোল্লা, এই যে এটাই বাড়ির জন্য নিয়ে নিলাম, আমাদের সকলের জন্যই। বাড়িতে বাবা মাও আছে, আর তারাও মিষ্টি খেতেও ভালোবাসে, আর আমরাও মিষ্টি খেতে ভালোবাসি। আর যাই হোক নিয়ে, আর আমার তো ওই যে সন্ধেবেলা ফিশ ব্যাটার ফ্রাই এই সমস্ত খেয়ে না আর কিছু খেতে ইচ্ছা করলো না। তা আপনাদের দাদাভাই একটা রোল আর সোনা বাবা বিরিয়ানি নিল। এটাই খাওয়া দাওয়া করে একদম সুভাষনগরে যেখান থেকে আমরা অটোয় উঠি, আমার পুরানো বন্ধুরা জানেন, ওখানে এই ক্লাবের মাঠের এই পুজোটা আমরা দেখে একদম আইসক্রিম কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। একদম বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা। দেখুন মায়ের মূর্তিটা এখানেও খুব সুন্দর, আর প্যান্ডেলটাও আমাদের এখানে খুবই ভালো হয়েছে। আর তারপরে মিষ্টি নিয়ে একদম ভাবলাম যে একেবারে নিচে মায়েদেরকে দিয়েই আমি উপরে নিয়ে চলে যাই। আর সারাদিনে না খাটাখাটনি আর ভালো লাগছে না, আর এখন 12:30 বেজে গেছে। আর এখানে তাই দিয়ে দিলাম, দিয়ে একদম উপরে চলে এসেছি। আর এই যে সোনা বাবার আমি আইসক্রিমটা নিয়ে, ওদের তো খাওয়া হয়ে গেছে, আমি আর সোনা বাবাই একটু লেটে, আমি একটু এসে মুড়ি জল খেলাম। আর যাই হোক, নবমী মানে সকাল থেকে রাত্রির পর্যন্ত একদম জমজমাট খাওয়া দাওয়া আনন্দ করেই কাটলো বন্ধুরা। টাটা, শুভরাত্রি।